বনের রাজা বাঘ আর হরিণের গল্পটা মনে আছে তো আপনাদের? আসলে হরিণ কিন্তু এক লাফে 21 হাত যায়, আর বাঘ মোটামুটি 20 হাত যায়। তো যখন আপনি আমি অঙ্ক করতে বসবো, অঙ্ক করতে গেলে আমরা কখনোই কিন্তু ওই বনের রাজা বাঘকে সামনে আগায়া রাখতে পারি না। কারণটা কি? কারণ হচ্ছে সে হরিণ থেকে এক হাত কম যায়। হরিণ এক লাফে 21 হাত, বাঘ এক লাফে 20 হাত। সেই জায়গা থেকে সবসময় ম্যাথমেটিক্যাল ওয়েতে বাঘ হরিণ থেকে পিছিয়ে থাকে। কিন্তু আপনি আমি যদি একটাবার তাকাই যে বেশিরভাগ সময় হচ্ছে হরিণ বাঘের রিজিক। বাঘ সবসময় হরিণকে শিকার করে থাকে। কখনোই হরিণ মানে মুষ্টি কিছু সময় ছাড়া বাঘের হাত থেকে বাঁচতে পারে না। ধরুন 100 বার আক্রমণ করেছে, সর্বোচ্চ যদি হরিণ বাঁচতে পারে 4 থেকে 5 বার, 90 থেকে 95 বার হরিণ বাঘের শিকার হয়ে থাকে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে হরিণ সামনে যখন থাকে তখন ঠিক আছে, বাঘ পিছনে আছে, তারা দুজনই দৌড়চ্ছে, একজন বাঁচার জন্য, একজন ধরার জন্য। কিন্তু একটা জায়গায় হরিণ আটকে যায়, সেই জায়গাটা হচ্ছে যখন সে সামনে দৌড়ায় তখন সে বারবার পিছনে তাকায়। যখনই সে পিছনে তাকায় তখনই সে এক হাত পিছে পড়ে। তো এভাবে যখন কয়েকবার তাকায়, সে কয়েক হাত যখন পিছে পড়ে যায়, তখন সে ঠিক বাঘের মুখের সামনেই চলে আসে। এই গল্পটা বলার কারণটা কি জানেন? এই গল্পটা বলার কারণ হচ্ছে যে আপনি, আমি, আমরা যখন সমাজে একসাথে সবাই চলাফেরা করি, তখন আপনার আমার পেছনে অনেক মানুষ অনেক কথা বলবে। এই কথাটা আপনি আমি যতবার কানে নিব, ততবার জীবন থেকে পিছিয়ে যাব। পিছনে কথা বলার লোকের কিন্তু অভাব নেই। হয় আপনার পরিবারের লোকজন কথা বলবে যে, "আরে, ওর ছেলে তো এটা করছে, ওর ছেলে তো ওইটা করছে, ওর ছেলে তো অমন।"
আবার আপনার বন্ধুদের মাঝখানে আপনার ব্যাপারে কথা হবে, আরে ও তো ফাউল, ভালো না, ও এটা করে, ও এটা করে। আবার আপনার সামাজিক যারা থাকবে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, সকলেই, তাদের মধ্যে সবাই তো ভালো হবে না। কিছু কিছু মানুষ আপনার আমার পিছনে কথা বলবেই। আর আপনি আমি এই বিষয়টা যতবার কানে নিব, ততবার আমরা চলার পথ থেকে পিছনে সরতে থাকব। তো এই গল্পটা থেকে শিক্ষাটা আমরা এটা নিব যে আপনি, আমি, আমরা কখনোই পিছনে কারো কথায় কান দিব না। আমাদের লক্ষ্য, আমরা যেদিকে ছুটছি আমরা সেদিকেই ছুটব। আমরা কখনোই পিছনে তাকিয়ে আমাদের ডেস্টিনেশন থেকে পিছনে সরব না। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম।